আপনাদেরকে আমি দেখাবো যে আসলে আমি যে ব্লগ ভিডিও বানাই তো আমি কি কি ব্যবহার করি। তো সর্বপ্রথম নাম্বার 1 আমি একটা জিনিস ব্যবহার করি, সেটাকে আছে নাম্বার 1 বললে চলে, সেটা হচ্ছে ফোন। প্রথম আমি এটা ব্যবহার করি কারণ আসলে ভিডিও করার জন্য একটা মানে সবথেকে যে মেন যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ফোন। তো আমি 15 প্রো ম্যাক্স ব্যবহার করি। আর মাইক্রোফোন নাম্বার 2 মাইক্রোফোন। তো মাইক্রোফোন আমি ইউজ করি SK750, এইটা। এখানে কিন্তু দুইটা মাইক্রোফোন আছে। আর নাম্বার 3-তে থাকতেছে আমার DJI যে গিম্বেলটা, এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে DJI gimbal. আর এই গিম্বেলে ভিডিও করলে কিন্তু খুবই স্মুথ হয় আর কি, খুবই সুন্দর হয়। আপনি যে কোনো ভিডিও, সিনেমাটিক ভিডিও সব কিছু নিতে পারবেন। আর নাম্বার 4 হিসেবে থাকতেছে আমার ল্যাপটপ। তো এটা দিয়ে আমি ভিডিওর কাজে এডিট করি আর কি, মানে যে ভিডিওটা করি ওই ভিডিওটা করার পরে আর এডিট করি। আর যেহেতু আমি এখানে বৈশা ভিডিও বানাইতেছি, তো এই জন্য আমি আরেকটা জিনিস ইউজ করি, সেটা আমার সামনে আছে লাইট। তো ওটা আসলে আপনাদেরকে একটু দেখাই। এই যে লাইটটা, এই লাইটটা আমি ইউজ করি কারণ দেখা যাচ্ছে এই জায়গায় আমি বৈশা ভিডিও বানাইতেছি, তো এই লাইটটার যে ফোকাসটা, এই ফোকাসটা আমি নিই আর কি, তো তাতে আসলে আমার ফেসটা ক্লিয়ার আসে। তো সব মিলে কত টাকা বাজেট, কত টাকা কেমন, কত টাকা খরচ হয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো আর কি। তো গাইস, ফোনটা আমি কিনছিলাম আজকে সৌদি আরবের 4250 টাকা দিয়ে। আর মাইক্রোফোন কিনছিলাম 200 টাকা। আর যে DJI যে গিম্বেলটা, এটা কিনছিলাম 500 রিয়াল দিয়ে। আর ল্যাপটপটা কিনছিলাম আছে 2200 রিয়াল দিয়ে। তো এই মিলেই তো আপনারাও কিন্তু চাইলে খুবই অল্প বাজেটের ভিতরে আপনার ভিডিও করা শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আর যদি আপনার কোনো জানার কিছু থাকে তো অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন।